আজকে আমি মলান্দি মাছ ভাজি করে রান্না করব। সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজার জন্য দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এটা দিয়ে ভালোভাবে মাছটা মেখে নেব। মাছটা ভালোভাবে মাখা হয়ে গেছে। প্যান গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা হালকা ভেজে নেব। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। দেখুন মাছ ভাজা দেখতে কত সুন্দর লাগছে। গরম গরম শুকনো মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা হয়। মাছ রান্নার জন্য দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি।
জামাটা সবসময় তো ভেঙে আমি
পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। এখন দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচিটাও ভালোভাবে ভেজে গালিয়ে নেব।
দাও।
দিয়ে দিব মশলা। এখানে মশলা ছিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। মশলা যত কষাবো তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেব। নাড়াচাড়া করে ঝোলের সাথে মাছটা মিশিয়ে নেব। তরকারিটা প্রায় হয়ে এসে এখন দিয়ে দিব ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিলে তরকারিটা এমনিতেই অনেক মজা হয় আর সুন্দর একটা স্মেলও আসে। আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয়, খেতে অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।
হাফেজ।